সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়াটা হাতে কলমে করার চেষ্টা করব। এজন্য কি নিছি আমরা, এটা কি একটা বিকার, বিকারে পানি নিছি। এর মধ্যে আমরা এখন খাদ্য লবণ মানে সোডিয়াম ক্লোরাইড মিশ্রিত করব। আর নাও একজনের খাদ্য লবণটা একটু মিশাও তো, মিশাও মিশাও, এই ধর।
চামচটা
এখন এটা নাড়ানি দিয়ে নাড়ো, এটা হচ্ছে বিকার আর এটা হচ্ছে কি নাড়ানি। পানি নিছি, পানিতে আমরা খাদ্য লবণ যোগ করছি। এখন এর মধ্য দিয়ে আমরা যে কাজটা করব, একটু দুইটা ধাতব দণ্ড, ধাতব দণ্ড মানে আমরা আচ্ছা ধাতব দণ্ড হিসেবে এখানে লোহা, দুটা লোহা ব্যবহার করব। এর সাথে তার দেব, ব্যাটারি দেব, এবং যে প্রক্রিয়া বলছে সেই প্রক্রিয়ায় আমাদের যেটা তৈরি হবে, অ্যানোডে একটা জিনিস তৈরি হবে আর ক্যাথোডে একটা জিনিস তৈরি হবে। অ্যানোডে আমাদের ক্লোরিন গ্যাস আর ক্যাথোডে সোডিয়াম ধাতুটা পাওয়া যাবে। এটা করার জন্য আমরা কি করব, এটা করার জন্য এই দেখো আমরা সংযোগ দিছি, এই যে কি এক পাশ ধরো তুমি, কি কি দিছি, এই যে ব্যাটারি একটা ধনাত্মক,
স্যার একটু থামেন স্যার। স্যার একটু কভার কাটবো।
তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যানোড প্রান্ত, তুমি ধরো এটা অ্যানোড প্রান্ত আর এটা হচ্ছে কি আমাদের ক্যাথোড প্রান্ত।
ক্যাথোড প্রান্ত,
ধাতব তড়িৎদ্বার হিসেবে আমরা এই যে দুইটা লোহার দণ্ড নিছি, ব্যাটারি নিছি। এখন এটা এটা হলো আমাদের ক্যাথোড আর এই সবুজটা হলো কি অ্যানোড।
anode,
এরা যখন আমরা আচ্ছা তাহলে অ্যানোডে আমাদের কি হবে, ক্লোরিন গ্যাস। আমরা জানি ক্লোরিন কি হয়, সোডিয়াম ক্লোরাইড যে পানিতে বিয়োজিত হয়েছে, এখানে কি কি আয়ন তৈরি হয়েছে, সোডিয়াম প্লাস আয়ন আর chlorine Minus ion.
sodium minus ion.
সবার মুখে দেখিও।
হ্যাঁ
হ্যাঁ, এখন এর মধ্যে দেখো আমরা এই যে সেই ধাতব দণ্ড দুটা এই পানিতে দিলাম, পানিতে দিলে দেখো ওই এবার কাছে আসো, উপর উপর দিয়ে দেখো, উপর দিয়ে।
স্যার দেখা যায়।
এবার দেখো কি দেখছো, তোমরা বুদবুদ দেখতে পাচ্ছ? তাহলে এই বুদবুদটা হচ্ছে কি আমাদের কি ক্লোরিন গ্যাস।
হ্যাঁ স্যার।
এবং ক্লোরিন গ্যাস কোন প্রান্তে গেছে বলো তো?
তো হ্যাঁ
ধনাত্মক প্রান্ত, সবুজটা ধনাত্মক, কারণ কি ক্লোরিন ঋণাত্মক চার্জযুক্ত প্রান্ত, সে আর অ্যানোড কি পজিটিভ প্রান্ত। এই পজিটিভ প্রান্তে ক্লোরিন মাইনাস আয়নটা সে যাইয়ে কি হয়েছে, ক্লোরিন গ্যাসে পরিণত হয়েছে।
পরিণত হয়েছে,
আর ক্যাথোডে সোডিয়াম প্লাস উনি যাইয়ে ইলেকট্রন কি করবে, গ্রহণ করে সোডিয়াম ধাতুতে পরিণত হবে।
পরিণত হবে।
এবং সেই ধাতুতে হওয়ার জন্য আমাদের একটু সময় লাগে। তোমরা দেখতে পাচ্ছ লবণ তো কম হয়েছে, লবণ কম হয়ে গেছে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এই বিক্রিয়ার জন্য আমাদের যে গ্যাসটা তো দেখতে পাচ্ছ নাকি, আর সোডিয়ামটা দেখো, এটা তোমার সামনে নাও, দেখো আগে কিন্তু আমরা আর একটা করছিলাম, সেখানে তোমার।